বাংলাদেশের মাটি নরম এবং উর্বর। এই উর্বর শস্য শ্যামল মাটির নিচে রয়েছে কয়লা, গ্যাস, পাথর প্রভৃতি প্রাকৃতিক সম্পদের এক সম্ভাবনাময় আধার। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে ও নেতৃত্বে উনিশশো একাত্তর সালে এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জনের পর থেকে বঙ্গবন্ধু জাতি গঠনের কাজ শুরু করেন। এরই ধারাবাহিকতায় জিএসবি কর্তৃক দিনাজপুর জেলার নবাবগঞ্জ ও হাকিমপুর উপজেলার উনিশশো পঁচানব্বই সালে দিঘিপাড়া কয়লাক্ষেত্রটি আবিষ্কার করা হয়। খনি নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য একটি বৈদেশিক পরামর্শক প্রতিষ্ঠানের মাধ্যমে দুই হাজার বিশ সালে দিঘিপাড়া কয়লাক্ষেত্রে টেকনো ইকোনমিক ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন করা হয়। এতে দেখা যায়, এখানে এগারো বর্গ কিলোমিটার এলাকায় তিনশো বিশ থেকে পাঁচশো ছয় মিটার গভীরতায় প্রায় সাতশো ছয় মিলিয়ন টন উন্নতমানের বিটুমিনাস কয়লা মজুদ রয়েছে, যার হিটিং ক্যাপাসিটি বা ক্রস ক্যালোরিফিক ভ্যালু ছয় হাজার ছয়শো পঁয়তাল্লিশ কিলো ক্যালোরি পার কেজি। উক্ত কয়লাক্ষেত্র হতে প্রথম পর্যায়ে ছয় বর্গ কিলোমিটার এলাকায় মাইনিং কার্যক্রম পরিচালনা করার পদক্ষেপ গ্রহণ করা হবে। এই ক্ষেত্র হতে ভূগর্ভস্থ multi slice long wall top coal caving L T C C পদ্ধতিতে মোট রিজার্ভের দশ থেকে বারো শতাংশ, অর্থাৎ প্রতি বছর তিন মিলিয়ন টন হারে ত্রিশ বছরে প্রায় নব্বই মিলিয়ন টন কয়লা উত্তোলন করা সম্ভব হবে। ভূগর্ভস্থ মাইনিং পদ্ধতিতে কয়লা উত্তোলন প্রক্রিয়ায় দিঘিপাড়া কয়লা খনি হতে প্রতি ঘণ্টায় সর্বোচ্চ বিশ হাজার ঘনমিটার পানি অপসারণের প্রয়োজন হতে পারে। পানির এই অতিরিক্ত প্রবাহ নিয়ন্ত্রণের জন্য সর্বাধুনিক প্রযুক্তির সিলিং ওয়াল নির্মাণ করা হবে, যার ফলে পার্শ্ববর্তী এলাকার পানির স্তর পূর্বের ন্যায় স্থিতিশীল থাকায় নিকটবর্তী এলাকার কৃষিকাজ সহ পানীয় জলের কোনো ঘাটতি হবে না এবং পরিবেশের উপরও কোনো বিরূপ প্রভাব পড়বে না। কয়লা উত্তোলন শেষে খনি এলাকার সিলিং ওয়াল নির্দিষ্ট দূরত্ব পরপর আংশিক অপসারণ করে উক্ত এলাকায় পানির প্রবাহ স্বাভাবিক রাখার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে উল্লেখ্য, জার্মানির লুসাশিয়ান লিগনাইট মাইন পঞ্চাশ থেকে একশো দশ মিটার গভীরতায় পঁচিশ কিলোমিটার দীর্ঘ সিলিং ওয়াল তৈরি করা হয় এবং জ্যান্স ওয়ালদে ওপেন কাট মাইনে সিলিং ওয়ালের মাধ্যমে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা হচ্ছে। এছাড়াও কানাডার ডায়াভিক ডায়মন্ড মাইন সহ বিশ্বের বিভিন্ন মাইনে সিলিং ওয়াল পদ্ধতি ব্যবহার করে সফলভাবে খনিজ সম্পদ উত্তোলন করা হচ্ছে। দিঘিপাড়া কয়লাক্ষেত্রে একটি খনি উন্নয়নের জন্য প্রস্তুতকৃত আর্থিক বিশ্লেষণ হতে দেখা যায় যে এর discount factor eight percent, I R R nine point seven percent হিসেবে এনপিভি হবে একশো বিরানব্বই মিলিয়ন মার্কিন ডলার। এছাড়া খনি উন্নয়নে ক্যাপিটাল ব্যয়, ভূমি অধিগ্রহণ, পুনর্বাসন সহ অন্যান্য সর্বমোট ব্যয় হবে এক দশমিক ছয় চার চার বিলিয়ন মার্কিন ডলার।
খনি উন্নয়নের প্রয়োজনীয় অর্থ যে কোনো বৈদেশিক উৎস, suppliers credit, joint venture, developer cum অপারেটরের বিনিয়োগ বা জিওবি এর মাধ্যমে সংগ্রহ করা যেতে পারে। উৎপাদিত কয়লা বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রসহ পায়রা এবং রামপাল বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার করে দৈনিক এক হাজার দুইশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা যেতে পারে। বিদ্যমান ও নির্মাণাধীন তাপবিদ্যুৎ কেন্দ্রগুলোতে বৎসরে প্রায় একুশ থেকে বাইশ মিলিয়ন টন কয়লার প্রয়োজন রয়েছে। তুলনামূলক বিবরণীতে দেখা যায়, দিঘিপাড়া খনি হতে ত্রিশ বছরে উত্তোলনযোগ্য কয়লা পিডিবির নিকট বর্তমান বিক্রয়মূল্য প্রতি টন একশো ত্রিশ মার্কিন ডলার ধরে মোট রাজস্ব আয় হবে এক লাখ এগারো হাজার একশো পঞ্চাশ কোটি টাকা, যা উক্ত এলাকায় একশো বছর উৎপাদিত ধানের মূল্য তিন হাজার ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা হতে অনেক বেশি। দিঘিপাড়ার কয়লা উত্তোলন করে ব্যবহার করা হলে কয়লা আমদানিজনিত ব্যয় হতে প্রায় দশ হাজার আটশো মিলিয়ন মার্কিন ডলার সাশ্রয় হবে। দিঘিপাড়া ভূগর্ভস্থ খনি নির্মাণে প্রায় তেরো দশমিক নয় আট বর্গ কিলোমিটার অর্থাৎ তিন হাজার চারশো চুয়ান্ন দশমিক পাঁচ তিন একর জমির প্রয়োজন হবে। খনি এলাকার তিরাশি শতাংশ কৃষি জমি, তেরো শতাংশ বসতি জমি, তিন শতাংশ জলাধার এবং এক শতাংশ অন্যান্য প্রকৃতির। কৃষি জমির একানব্বই দশমিক পাঁচ শতাংশ দুই ফসলি এবং আট দশমিক পাঁচ শতাংশ তিন ফসলি জমি। এখানে উল্লেখ্য, জমি দীর্ঘমেয়াদে লিজ গ্রহণ করা যেতে পারে। খনি নির্মাণ এলাকা হতে দুই হাজার সাতশো আটানব্বইটি পরিবারের এগারো হাজার একশো দশ জন মানুষকে পুনর্বাসন করতে হবে। প্রস্তাবিত দিঘিপাড়া কয়লা খনি এলাকায় বসবাসরত জনসাধারণ মূলত কৃষি নির্ভর হওয়ায় খনি এলাকায় বসবাসকারী ভূমিহীনদের বিশেষ মঞ্জুরি সহ মাইনিং সিটি নির্মাণ করে সেখানে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে এবং অন্যান্যদের জন্য যথাযথ নিয়মে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। উল্লেখ্য, কয়লা উৎপাদন করা হলে প্রায় দশ বর্গ কিলোমিটার এলাকায় সাবসিডেন্সজনিত কারণে জলাশয় তৈরি হবে, যেখানে পরবর্তীতে মৎস্য চাষ করা বা ভাসমান সোলার প্ল্যান্ট স্থাপন করে অতিরিক্ত রাজস্ব আয় করা সম্ভব হবে। খনি উন্নয়ন হলে প্রত্যক্ষভাবে প্রায় চার হাজার পাঁচশো এবং পরোক্ষভাবে প্রায় পনেরো হাজার লোকের কর্মসংস্থানের সৃষ্টি হবে। এছাড়া শিক্ষাসহ আর্থসামাজিক অবস্থার উন্নতি ঘটবে, যা দেশের সার্বিক আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উল্লেখ্য, খনি উন্নয়নের অনুমোদন লাভের পর খনি নির্মাণ করতে প্রায় আট বছর সময় লাগবে। দেশীয় সম্পদের ব্যবহার, বৈদেশিক মুদ্রার সাশ্রয় ও দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে দিঘিপাড়া কয়লাক্ষেত্রের দ্রুত উন্নয়ন করে কয়লা উত্তোলনের পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন।